আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আলোচনা করব বাংলাদেশ শ্রম আইনে শিল্প বিরোধ সংক্রান্ত বিষয়টিকে কেন্দ্র করে। শিল্প বিরোধ আমাদের শ্রম আইনের একটি গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি গুরুত্বপূর্ণ আলোচিত বিষয় বলে বিবেচিত হয়ে থাকে। কারণ শ্রমিক এবং মালিক বিভিন্ন দাবি দাওয়া নিয়েই কাজ করে থাকে। মালিকদেরও একটা স্বার্থ রক্ষার বিষয় থাকে, শ্রমিকদেরও তাদের পারিশ্রমিক পাওয়ার বিষয় থাকে। এই বিভিন্ন বিষয় সম্পর্কিত বিষয় নিয়েই যেই ডিসপিউট বা জটিলতা সৃষ্টি হয় তাকেই মূলত ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট বা শিল্প বিরোধ বলা হয়ে থাকে। এখন আমরা শিল্প বিরোধ সম্পর্কে জানা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শিল্প বিরোধ মানে হচ্ছে কতগুলি বিষয়কে কেন্দ্র করে, যেমন শ্রমিকদের চাকরি নিয়োগ, চাকরির শর্ত, কাজের অবস্থা, কাজের পরিবেশ, এগুলি নিয়ে মালিক মালিক, শ্রমিক শ্রমিক অথবা মালিক বা শ্রমিকের মধ্যে যে দ্বন্দ্বের আবির্ভাব হয় তাকেই মূলত শিল্প বিরোধ বা ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট বলে থাকে। এখন ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট যদি সৃষ্টি হয় তাহলে এটা কি করণীয় এবং তা কিভাবে সুরাহার দিকে যেতে হবে তাই মূলত আমরা আলোচনা করব। আমি বরাবরের মতো অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি, BIPU LAW ACADEMY-র প্রতিষ্ঠাতা। আপনারা আমাকে একই সঙ্গে YouTube page, YouTube channel, Facebook page, TikTok, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। যে আলোচনা করছিলাম যে শিল্প বিরোধ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে জটিলতা সৃষ্টি যেন না হয় তার জন্য এটাকে বিরোধটাকে মীমাংসা করার জন্য যে পদক্ষেপগুলি নিবে তার সম্পর্কে বাংলাদেশ শ্রম আইন 210 ধারাতে সে বিষয়ে আলোচনা করা হয়েছে যে শিল্প বিরোধ কিভাবে নিষ্পত্তি করবেন। প্রথমত হচ্ছে যখনই দেখা যাবে যে এই ধরনের একটা শিল্প বিরোধ সৃষ্টি হয়েছে তখন সমাধান করার জন্য এক পক্ষ অপর পক্ষকে এটা লিখিতভাবে জানাবেন এবং লিখিতভাবে জানানোর পর তারা একটা নির্দিষ্ট সময় নিয়ে অনতিবিলম্বে অর্থাৎ 15 দিনের মধ্যে তারা উভয় পক্ষ আলাপ আলোচনার জন্য বসবেন, একটা সভা ডাকবেন এবং ওই সভাতে যদি মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ বা যারা যাদের মধ্যে এই বিভেদ বা বিরোধ সৃষ্টি হয়েছে সেই বিরোধটিকে নিষ্পত্তি করার জন্য তারা যদি সভাতে কোনো বিষয় সম্মত হন তাহলে সেক্ষেত্রে একটা নিষ্পত্তিনামা বা রফানামা বা আপোষনামা এই বিষয়গুলি আসবে। সেক্ষেত্রে কি কেন্দ্র করে এই নিষ্পত্তিনামার ক্ষেত্রে মালিক কর্তৃক সরকার, শ্রম পরিচালক এবং সালিশকেও এই বিষয়টা নিকট কপি প্রেরণ করতে হবে যদি মীমাংসা হয়। এখন প্রশ্ন হলো যদি মীমাংসা না হয় তাহলে কি করণীয়? মীমাংসা না হলে করণীয় হচ্ছে সালিশ নামক একজন সরকার কর্তৃক নিযুক্ত ওই সালিশ যে ব্যক্তি থাকবেন বা যারা যারা থাকবেন তাদের শরণাপন্ন হতে হবে এবং তাদের শরণাপন্ন হওয়ার পর তারাও একটা সংক্ষিপ্ত সময় 10 দিনের মধ্যে এটা উভয় পক্ষকে ডাকবেন এবং উভয় পক্ষ ওই ডাকার সময় তারা সেখানে এসে হাজির হবেন এবং হাজির হওয়ার পরে তারা সেই তাদের যদি আপোষনামা হয়ে যায় আগের মতো তাহলে এটাকে স্বাক্ষরিত করবেন এবং এটা কপি সবাই পাবেন। এবং যদি এটা মিটমাট না হয় তাহলে এই বিষয়টাকে নিয়ে আরও 30 দিন পর্যন্ত বর্ধিত হতে পারে। অর্থাৎ মীমাংসাতে একটা সুরাহার জন্য যেতেই হবে এবং সুরাহা করার জন্য এই জন্যই তো মূলত সালিশ বা ইতিপূর্বে যে সবার বিষয়গুলি আলোচনা করলাম সেই বিষয়গুলি একটা আলোচ্য বিষয় বলে বিবেচিত হয়। এই হচ্ছে মোটামুটি শিল্প বিরোধ এবং শিল্প বিরোধ সংক্রান্ত সুরাহা করার জন্য একেবারে উভয় পক্ষের প্রতিনিধি প্রতিনিধি ফেল করার পরে সালিশের মাধ্যমে কিভাবে সুরাহা করবে সেই বিষয়টি সম্পর্কে আলোচনা করা হলো। এতক্ষণে বক্তব্য শোনার জন্য আপনাদের সকলের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।